বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা চলছে। তবে সেটা পারবে না, কারণ আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আমাদের ধৈর্য ধরতে হবে। কিছু মানুষ আছে ভুল বোঝানোর চেষ্টা করে যে বিএনপি সংস্কার চায় না, আর সব দলের মতের ভিত্তিতে ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চায় বিএনপি। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির প্রথম কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। দেশের অর্থনীতি ও রাজনৈতিক অবস্থা ভঙ্গুর পরিস্থিতিতে আছে মন্তব্য করে মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি আরও বলেন, এখন প্রয়োজন গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এবং তা নিশ্চিত করা। আর নতুন বাংলাদেশে কোনো বিভেদ নেই। বিএনপির মহাসচিব আরও বলেন, ১৬ বছর গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। বিএনপিতে ৬০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে, ৭ জন গুম হয়েছে, নিহত হয়েছে ২০ হাজারের মতো সব মিলিয়ে। আওয়ামী লীগ সরকারের ভয়াবহ দাবানলের হাত থেকে রক্ষা পেয়েছি। নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি। এটা যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তিনি বলেন, দেশের অর্থনীতির অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থানও ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচনও চাই, কারণ নির্বাচন হলে সকল সংকট কেটে যাবে। আমরা ঐক্যবদ্ধ জাতীয় সরকার গড়তে চাই, সেই উদ্দেশ্যে আমরা অন্তর্বর্তী সরকারকেই সমর্থন করছি। এবি পার্টির প্রথম কাউন্সিলে আগামী ৩ বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুজিবুর রহমান মঞ্জু আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।